আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবির পক্ষ থেকে। খুবই ব্যথিত চিত্তে আজকে সারাদিন এই যে শিক্ষার্থীদের উপরে বিভিন্ন ধরনের বাধা, প্রতিবন্ধকতা, সর্বশেষ পিটিয়ে তাদেরকে আটক করা, তাদের বিরুদ্ধে মামলার প্রস্তুতি নেওয়া, তাদের বিরুদ্ধে আইনি অ্যাকশনে যাওয়া, এই বিষয়গুলোকে কে কিভাবে দেখছে জানি না। শুধু আমি বলতে চাই, নতুন প্রজন্মের পক্ষ থেকে বলতে চাই, এটি সত্যিকার অর্থেই খুবই নেক্কারজনক একটি কাজ হয়েছে এবং এই কাজটি যারা করেছে তারা রাজনীতিকে কুক্ষিগত করে রাখার জন্য যারা নিবেদিত তাদের নির্দেশনা এই কাজগুলো তারা করেছে। পুলিশ প্রশাসনে যারা রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই শিক্ষার্থী ভাইরা কিন্তু আপনার, আমার, আমাদেরই কারো না কারো পুত্র, কারো না কারো ভাই, কারো না কারো অন্যান্য যে আনুষঙ্গিক সম্পর্ক থাকে সেই সম্পর্কের সাথে যুক্ত। অতএব কাউকে এইভাবে পেটানোর আগে নিজের দিকে একটু তাকাবেন, তা না হলে কিন্তু আগামীকাল আপনার সন্তান, আপনার ভাইও এমন নির্মম ঘটনার মুখোমুখি হতে পারে। প্রিয় বন্ধুরা, আমার বাংলাদেশের রাজনীতি ক্রমাগত কুক্ষিগত, ক্রমাগত ক্ষমতা কুক্ষিগত, ক্রমাগত পরিবারতন্ত্র, ক্রমাগত স্বামীতন্ত্র, ক্রমাগত পিতাতন্ত্র, এইগুলো প্রতিষ্ঠার পেছনে সময় অতিবাহিত করছে বেশ কিছু ষড়যন্ত্রকারী। এই ষড়যন্ত্রকারীরা রাজনীতি যেমন বোঝে না, দেশের মানুষের ভালোবাসা ভালো লাগা যেমন বোঝে না, দেশের মানুষের পেটের ক্ষুধা যেমন বোঝে না, তেমনই বোঝে না সংবিধান, তেমনই বোঝে না লাল সবুজের পতাকার সম্মান, তেমনই বোঝে না ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বাধিকার, সর্বোপরি আন্তরিকতা। যদি সেটি তারা বুঝত, তাহলে এসব অন্যায়, অপরাধ, দুর্নীতি থেকে সরে এসে দেশকে আলোর পথে চালানোর জন্য ভালোর পথে চলতো তারা। তারা সত্যিকার অর্থেই বাংলাদেশকে গত বাহান্ন বছরে কেবলই প্রতারণা, নির্যাতন, নিষ্পেষণ দিয়েছে। তার প্রমাণ হচ্ছে আজকের এই শিক্ষার্থীদের আন্দোলন। এইচএসসি শিক্ষার্থীদের দাবি, যেহেতু তারা সিলেবাস কমপ্লিট করতে পারেনি, শেষ করতে পারেনি, অন্তত কমপক্ষে দু মাস তাদেরকে সময় দেওয়া হোক। সেই দাবি কেন তারা জানাচ্ছে, এই জন্য পুলিশ পেটোয়া বাহিনীকে তাদের পেছনে লাগিয়ে দেওয়া হয়েছে।
তাদের পেছনে লেলিয়ে দেওয়া হয়েছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন natundhara bangladesh এনডিবি এটির তীব্র নিন্দা জানায়। একই সাথে তাদের সাথে সহমত পোষণ করছি জাতীয় শিক্ষাধারার পক্ষ থেকে, natundhara bangladesh এনডিবির প্রত্যয়ী প্রতিটি প্রতিনিধির পক্ষ থেকে আমরা বলতে চাই, দেশ স্বাধীন হচ্ছে বাউন্ন বছর, এই দেশের শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত কেন বিতর্কিত হবে, কেন শিক্ষার্থীদের আন্দোলনে নামতে হবে? এই প্রশ্নের উত্তর খুঁজে তার সমাধান করুন। শিক্ষার্থীদেরকে কোনোভাবেই হামলা মামলার মুখোমুখি করবেন না, তার ফলাফল কিন্তু ভালো হবে না। প্রিয় বন্ধুরা, আবার ভালো থাকবেন, নিরন্তর আওয়াজ তুলবেন, পথে থাকবেন, নতুন ধারার সাথে থাকবেন। আওয়াজ তুললেই বিজয় আসবে। বিজয় bangladesh, বিজয় natundhara, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।